নিজস্ব মেশিনে।
নিজস্ব মেশিনে। এই জন্য আমাদের কমফোর্টারের দামগুলো কিন্তু এই অনেক বেশি রিজনেবল, মানে টপ নচ কোয়ালিটির কমফোর্টারটা আপনি একদম আপনার হার মানে আয়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই ইউরোপের শীতটাও কিন্তু হার মানতে বাধ্য এই কমফোর্টারের কাছে।
আচ্ছা, এই কমফোর্টারগুলোর সাথে কি বেডশিট ম্যাচিং করে নেওয়া যাবে?
জি জি, ম্যাচিং করে আপনি বিছানার চাদর, দুইটা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার কিন্তু নিতে পারবেন, ম্যাচিং করে নিতে পারবেন।
ম্যাচিং করে পাওয়া যাবে, একদম বাস্তব মনে হবে আপনার বিছানায় আছে। আর এইরকম যদি ম্যাচিং করা বিছানার চাদর সহকারে থাকে, খুবই অসাধারণ।
অসাধারণ একটা ব্যাপার হয়ে যায়।
তো এইগুলার কালার ডিজাইন তো অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে।
জি, আমাদের কাছে 16টা কালার এবং ডিজাইন আছে।
আরেকটা কালার দেখিয়ে আমরা শেষ করব।
অসম্ভব রকম সুন্দর একটা কালার,
ম্যাচিং করে কিন্তু বেডশিট সহকারে আপনারা নিতে পারবেন। দেখেন, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এক টাকাও অ্যাডভান্স করতে হবে না আপনাকে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এইরকম চমৎকার অফারে যদি এইরকম চমৎকার 3D কমফোর্টার আপনি নিতে পারেন, কেমন হয় ব্যাপারটা বলেন তো?
অসম্ভব রকম ভালো হয় কিন্তু।
আবার যদি হয় সেটা বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে থেকে, সেটা তো আরো দারুণ। আর আপনাদের এই কমফোর্টারগুলো নাকি আপনারাই তৈরি করে দিচ্ছেন?
জি, আমাদের এই কমফোর্টারগুলো আমরাই তৈরি করে দিচ্ছি। আমাদের কমফোর্টারের প্রত্যেকটা ম্যাটেরিয়াল, প্রত্যেকটা জিনিস কিন্তু বাহির থেকে ইম্পোর্ট করা হয়।
আচ্ছা,
শুধুমাত্র সুইংগুলো, সেলাইটা আমরা বাংলাদেশে করি নিজস্ব মেশিনে।
নিজস্ব মেশিনে।
এই জন্য আমাদের কমফোর্টারের দামগুলো কিন্তু এই অনেক বেশি রিজনেবল, মানে টপ নচ কোয়ালিটির কমফোর্টারটা আপনি একদম আপনার হার মানে আয়ের মধ্যে পেয়ে যাচ্ছেন।
কিন্তু আপনারা শুনলাম একদম রিজনেবল প্রাইসে দিচ্ছেন, পাইকারি রেটে দিচ্ছেন।
জি জি, পাইকারি রেটে দিচ্ছি।
মানে কম দামে কিভাবে দিচ্ছেন একটু বলেন তো?
এই যে সেটাই তো বললাম, আমাদের যেহেতু এগুলো টপ নচ কোয়ালিটি, অর্থাৎ বাহিরের যে কমফোর্টার এটার কোয়ালিটি কিন্তু সেম, শুধুমাত্র যেহেতু সেলাইটা বাংলাদেশে হয় এই জন্য হচ্ছে কি এত কম দামে নিতে পারছেন।
হুম, আচ্ছা আচ্ছা। আর আপনারা নিজেরাই প্রস্তুতকারক, এবং শীতের আগে যদি নেয় সব শীতের প্রোডাক্ট কিন্তু একটু কমেই পাওয়া যায়, রাইট?
জি, কমে পাওয়া যায়। এই কমফোর্টারটাই কিন্তু শীত চলে আসলে আপনার বেশি ডাবল দামে দিয়ে কিন্তু কিনতে হবে।
তো আচ্ছা, এইগুলার কতগুলা কালার ডিজাইন আছে?
এগুলোর মোট 16টা কালার ডিজাইন আমাদের কাছে আছে।
16টা কালার ডিজাইন থাকবে। আমরা একটা একটা করে দেখাবো।
জি, এই যে দেখেন,
এই দেখেন আরো চমৎকার একটা কালার। সাইজটা থাকবে কি সাইজ?
এটা হচ্ছে কিং সাইজ, 7.5 বাই 8.5 ফিট।
7.5 বাই 8.5 ফিট কিন্তু থাকবে কিং সাইজের মধ্যে।
জি,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অগ্রিম লাগবে না।
এক টাকাও লাগবে না।
সর্বোচ্চ শীত যদি হয় এই কমফোর্টারে কি মানবে?
আমি কি বলি, বাংলাদেশের শীত কিন্তু কিছুই না ইউরোপের শীতের সামনে। সেই ইউরোপের শীতটাও কিন্তু হার মানতে বাধ্য এই কমফোর্টারের কাছে।
আচ্ছা, এই কমফোর্টারগুলোর সাথে কি বেডশিট ম্যাচিং করে নেওয়া যাবে?
জি জি, ম্যাচিং করে আপনি বিছানার চাদর, দুইটা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার কিন্তু নিতে পারবেন, ম্যাচিং করে নিতে পারবেন।
ম্যাচিং করে পাওয়া যাবে। অসাধারণ, দেখেন মণিমুক্তা ছড়ানো ফুলের বাগান, অসাধারণ আরো একটা ডিজাইন। এরপরের ডিজাইনটা আমরা চলে যাই, দেখি।
আচ্ছা, আপনার ঘরের শোভা বাড়ানোর জন্য কিন্তু এই কমফোর্টারগুলো কিন্তু আপনার একটা পারফেক্ট চয়েস হতে পারে।
ও রে দেখেন, হুম হুম দেখেন এই ফুলটা কিন্তু মনে হচ্ছে যে ছেঁড়া যাবে, এতটা রিয়েলিস্টিক, একদম বাস্তব মনে হবে আপনার বিছানায় আছে। আর এইরকম যদি ম্যাচিং করা বিছানার চাদর সহকারে থাকে, খুবই অসাধারণ।
অসাধারণ একটা ব্যাপার হয়ে যায়।
তো এইগুলার কালার ডিজাইন তো অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে।
জি, আমাদের কাছে 16টা কালার এবং ডিজাইন আছে।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অ্যাডভান্স লাগবে না। সবচাইতে বড় সাইজের কমফোর্টার। এইগুলার ভেতরে কি দেওয়া আছে?
এটার মধ্যে হচ্ছে সিনথেটিক ফাইবার, এটা হচ্ছে 10 আউন্স করে হবে।
আচ্ছা, এই যে কম্বল নিলে অনেকে ধুইতে পারে না, এইটার ব্যাপারটা একটু বলেন।
আচ্ছা, এইটার প্রসঙ্গেও আসছি। অনেকেই কম্বল নিয়ে ধুইতে পারেন এক কথা, ধোয়ার পরে শুকাতে তো জীবন চলে যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এই কমফোর্টারগুলো যদি নেন ইজিলি ওয়াশ করতে পারবেন, তার উপরে মাত্র 1 ঘন্টায় কিন্তু এই কমফোর্টারগুলো শুকিয়ে যাবে।
আচ্ছা, মানে 1 ঘন্টায় শুকায় যাবে।
জি, 1 ঘন্টায় শুকিয়ে যাবে।
ও মাই গড, দেখেন কমফোর্টার শুকাতে কিন্তু মাত্র 1 ঘন্টা সময় লাগবে। আচ্ছা, এগুলো কালার ডিজাইন কতগুলো বললেন?
বললাম 16টা কালার এবং ডিজাইন আমাদের কাছে আছে।
16টা কালার এবং ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যার যেটা পছন্দের আপনারা নিতে পারবেন। স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করলে। আপনারা সরাসরি যদি ভিজিট করতে চান তাদের শপ আছে, শপে ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন।
জি।
সব ঠিকানাটা একটু বলে দেন।
আচ্ছা, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা শ্যামলীতে, শ্যামলী টাওয়ার কমপ্লেক্স মার্কেটের নিচতলায়, দোকান নাম্বার C16, দোকানের নাম মাল্টি বেডিং।
অসাধারণ এই কমফোর্টারগুলো নেওয়ার জন্য অবশ্যই চলে আসবেন মাল্টি বেডিংয়ে। এছাড়া স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে অর্ডার করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি, 1 টাকাও ডেলিভারি চার্জ লাগবে না, 1 টাকাও কিন্তু অ্যাডভান্স করা লাগবে না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন চাইলে। নেক্সট আরেকটা কালার দেখিয়ে আমরা শেষ করব।
অসম্ভব রকম সুন্দর একটা কালার।
ম্যাচিং করে কিন্তু বেডশিট সহকারে আপনারা নিতে পারবেন। দেখেন আরো অসাধারণ একটা ডিজাইন কালার। যারা নিতে চান স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারি, 1 টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে না। তো আজকে আমরা এখানেই শেষ করে দিচ্ছি। যার প্রয়োজন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন। আল্লাহ হাফেজ।